বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মাইদা নামটি নিয়ে। মাইদা শব্দটি একটি আরবি শব্দ এবং মাইদা নামটিও মূলত আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন মাইদা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, মাইদা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর থেকে নতুন কোনো ভিডিও উপহার দেবার। মাইদার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন মাইদা তাসনিম, যার পূর্ণ অর্থ জান্নাতের ঝর্ণা থেকে প্রাপ্ত নিয়ামত, এবং মাইদা ফারহা, যার পূর্ণ অর্থ আনন্দদায়ক নিয়ামত বা খুশির ভোজ। মাইদা ইয়ানা এবং উম্মেজারা মাইদা। মাইদা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ উপহার বা আল্লাহর দেওয়া নিয়ামত অথবা খাবারের টেবিল। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমিন।